কম্পাস ও বিহানের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার চেষ্টা করলে মোনালিসাকে উচিত শিক্ষা দিয়ে দেয় বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জিৎ ও কম্পাস দুজনে মিলে এই সবটা অ্যারেঞ্জ করে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি তোকে ভরসা করে সবটা বলেছি, তুই কখনো আমার বিশ্বাসে এভাবে ভাঙিস না, তুই সবসময় আমার পাশে আমার বন্ধু হয়ে থাকবি, সারা জীবন যেন আমাদের বন্ধুত্বটা এভাবে অটুট থাকে। এই জন্যই আমি তোকে তোকে এ কাজে সাহায্যের জন্য তোর কাছে হাত বাড়িয়েছি। আমার তোকে ছাড়া আর কারোর ওপর এতটা ভরসা আসেনি, এই জন্যই তোর কাছে আমি হাত বাড়িয়েছি। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, তুই নিশ্চিন্তে থাক। এইদিকে দেখা যায় কম্পাসের বাবা জেল কাস্টাডিতে জেলের মধ্যে ঘুমিয়ে আছে। ঠিক তখনই কম্পাসের কথা মনে হলে তখন চিৎকার করে ওঠে আর বলতে থাকে, আমি দেখলাম আমার মেয়ে আমাকে ডাকলো, আমার কম্পাস আমাকে ডাকলো, আমি আমার কম্পাসের কাছে যেতে চাই, আমাকে প্লিজ এখান থেকে কেউ বের করো, কেউ কি আছো? আমাকে এখান থেকে প্লিজ একটু একটু মুক্তি দাও, আমি আমার মেয়ের সঙ্গে দেখা করতে চাই, আমি আমার মেয়ের কাছে যেতে চাই। এদিকে দেখা যায় কম্পাস ও জিৎ দুজনে সবটা গুছাতে থাকে, সব জিনিসপত্র এক সাইড করে কম্পাসের কাজের জিনিসগুলো সেখানে একটা একটা করে আনতে থাকে। এরপরে দেখা যায় কম্পাস তার মায়ের জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে এক পাশে রাখতে থাকে। তখন জিৎ বলতে থাকে, কম্পাস এগুলো তো রাখা হলো, এখন তোর জিনিসপত্রগুলো এই টেবিলটা আমরা এখানে নিয়ে জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। এরপরে দেখা যায় কম্পাস টেবিল নিয়ে এসে কম্পাসের ওপরে কম্পাসের এক্সপেরিমেন্টের জিনিসগুলো রেখে দেয়। এদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলতে থাকে, মোনালিসা কি করছো? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, দাদু আমি রেডি হচ্ছিলাম। তখন দেখা যায় অভিজ্ঞান বলতে থাকে, হ্যাঁ রেডি হচ্ছ, কিন্তু রোজ রোজ এভাবে লেট করে কলেজে গেলে কিন্তু হবে না, তোমাকে এখন থেকে টাইম মতো কলেজে যেতে হবে, আর আমি তোমাকে যে কথাটা বলেছি সেটা তোমাকে করতে হবে। এদিকে দেখা যায় মোনালিসার মা আড়াল থেকে অভিজ্ঞান দত্ত মোনালিসার কথা শুনতে থাকে। এদিকে অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তোমাকে যে আমি বলেছি যে কাজটা দিয়েছি সে কাজটা কিন্তু করা চাই। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, শুধু ওকে পাহারাই দেব, ওর কোনো ক্ষতি করব না? তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, না তোমাকে তো বলেছি যে কোনো ক্ষতি করবে না, তোমাকে যেটুকু করতে বলা হয়েছে সেইটুকুই করবে, এর বেশি করার চেষ্টাও করবে না। এরপরে দেখা যায়
মোনালিসা বলতে থাকে, ঠিক আছে দাদু। এরপরে দেখা যায় আড়াল থেকে সবটা শুনতে থাকে মোনালিসার মা আর ভাবতে থাকে ওরা কি প্ল্যান করছে। এদিকে অভিকেন বাবু মোনালিসাকে বলতে থাকে, তোমাকে আমি যেভাবে বলেছি সেভাবে কাজ করলে তবেই তুমি বিহানের বউ হতে পারবে, বিহানের সঙ্গে সংসার করতে পারবে। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, হ্যাঁ দাদু তুমি সত্যি বলছো, আমি সত্যি বিহানের বউ হব? তখন দেখা যায় অভিকেন দত্ত বলতে থাকে, হ্যাঁ অবশ্যই তুমি বিহানের বউ হবে, আর কম্পাসকে আমি এমনভাবে ফাঁসাবো ওর সারাটা জীবন যাবে জেলের ঘানি কাটাতে, ও কখনোই বিহানের জীবনে থাকবে না, বিহানের জীবনে ওর চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে। এরপরে দেখা যায় মোনালিসা অভিজ্ঞান দত্তের এমন কথা শুনে অনেক খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় মোনার মা আড়াল থেকে সবটা শুনতে থাকে, শুনে সেখান থেকে চলে যায়। এরপরে মোনাদের বাড়ির কাজের লোক এসে অভিজ্ঞান দত্তকে বলতে থাকে, আসলে স্যার অখিলেশবাবু এসেছে, এই জন্য আপনাকে ডাকতে এলাম। তখন দেখা যায় অভিজ্ঞানবাবু বলতে থাকে, ওনাকে বসতে বলো, আমি আসছি। এদিকে দেখা যায় বিহান কম্পাসের বন্ধুদের বলতে থাকে, আচ্ছা কম্পাস কোথায়? তখন দেখা যায় কম্পাসের বন্ধুরা বলতে থাকে, কম্পাস কোথায় আমরাও তো জানি না, আমরাও তো ওকে খুঁজছি। তখন বিহান বলতে থাকে, কেন কম্পাসকে আজকে ক্লাসটা করেনি? তখন কম্পাসের বন্ধুরা বলতে থাকে, ও তো ক্লাসে আসেনি, কিন্তু ও কলেজে এসেছে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, ও কলেজে এসেছে, তোমরা শিওর? তখন বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ স্যার কলেজে এসেছে, আমরা শিওর, আমাদের সঙ্গে কথাও তো বললো। এদিকে কম্পাস জিতকে বলতে থাকে, এখন আমাদের যেভাবেই হোক এখান থেকে বেরিয়ে যেতে হবে, তা না হলে বিহান স্যার যদি কোনো কিছু সন্দেহ করে আর এদিকে চলে আসে অনেক বড় বিপদ হয়ে যাবে। এদিকে বিহান ল্যাপটপে সবটা দেখতে থাকে। কম্পাস ও জিৎ ঋতুজার পুরনো অফিস রুম থেকে বেরোচ্ছে। তখন বিহান বলতে থাকে, আচ্ছা ওরা দুজন ওখানে কেন গিয়েছে? সেদিনও দেখলাম ওরা উপরে গিয়েছিল, উপরে ওরা কি কি মিন করতে যাচ্ছে, উপরে ওরা কি দেখতে যায়, বারবার ওখানে কেন যায়, ওরা ক্লাস মিস করে এভাবে উপরে কি করে, আমাকে জানতেই হবে। এই বলে বিহান সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে মোনালিসা তার বন্ধুকে বলতে থাকে, অভি এখন থেকে কিন্তু কম্পাসের উপরে কড়া নজর রাখতে হবে, তুই যদি কম্পাসের উপরে নজর রাখতে পারিস তবে তোকে আমি একটা ট্রিট দেবো। এদিকে বিহান সেখান দিয়ে উপরে যাওয়ার জন্য বেরিয়ে আসে। এদিকে মোনালিসা অভিকে সবটা বোঝাতে থাকে কিভাবে কম্পাসের উপরে নজর রাখতে হবে আর কম্পাসের কাজে বিঘ্ন ঘটানো যাবে না, কম্পাসকে কাজে প্রায়োরিটি দিতে হবে। এরপরে বিহান যখনই যেতে যাবে ঠিক তখনই মোনালিসার সঙ্গে ধাক্কা লাগলে তখন বিহান রেগে যায় আর বলতে থাকে, ঠিক করে চলতে পারো না, দেখে শুনে চলতে পারো না, এভাবে যার তার লগে ধাক্কা খাও কিভাবে? তখন মোনালিসা বলতে থাকে, কি হয়েছে বিহান, তুমি এতটা রুড বিহেভ করছো কেন? তখন বিহান রেগে মেগে সেখান থেকে চলে যায়। এরপরে মোনালিসা ভাবতে থাকে, কি হলো, বিহান এভাবে এতটা রেগে আছে কেন আর এভাবে কেন চলে গেল? এরপরে এদিকে অখিলেশের সঙ্গে অভিজ্ঞান দত্ত কথা বলার জন্য একটা রুমে আসে আর কাজের লোককে বলতে থাকে, এর দরজাটা নক করে যাবে আর সবাইকে বলে দিবে এদিকে যেন কেউ না আসে, আমরা এখানে ইম্পর্টেন্ট কথা বলছি, আমাদের যেন কেউ ডিস্টার্ব না করে। তখন দেখা যায় লোকটি বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে, আমি সবাইকে বলে দিচ্ছি। এরপরে দরজাটা এগিয়ে দিয়ে বেরিয়ে গেলে তখন অভিজ্ঞান দত্ত সব কিছু অখিলেশকে বলতে থাকে কিভাবে কি করবে। আড়াল থেকে দরজার আড়ালে দাঁড়িয়ে থেকে সবটা শোনার চেষ্টা করে মোনালিসার মা আর বলতে থাকে, যেভাবে হোক আমার সবটা জানতেই হবে, ওরা কি কি প্ল্যান করছে, কি করার চেষ্টা করছে। এদিকে অখিলেশ অভিজ্ঞানকে বলতে থাকে, আমরা আমরা ওই কম্পাসের তৈরি ফর্মুলাটা হাতে পেলে আমরা ওদের হাতে তুলে দেব, আর সেখান থেকে আমাদের যা ইনভেস্ট সেটা আমরা নিজেদের করে নেব। এরপরে অভিজ্ঞান দত্ত বলতে থাকে, হ্যাঁ আমরা আগে ওর থেকে ফর্মুলাটা ছিনিয়ে নেব, তারপরে দেখা যাবে যে আমরা কি করব, ওর বাবাকে আমরা ওর কাছে ফিরিয়ে দেব কি না, কিন্তু আমি তো একটা প্ল্যান করে রেখেছি। এদিকে যখনই কম্পাস ও জিৎ বেরিয়ে আসে ঠিক তখনই বিহান এসে কম্পাস ও জিতের সামনে দাঁড়ায় আর বলতে থাকে, কি ব্যাপার, তোমরা কি মিন করতে চাচ্ছ? তোমরা এভাবে ক্লাস মিস করে প্রত্যেক দিন এভাবে উপরে কি করো? উপরে তোমরা কি করতে যাও বলো তো? তোমরা কি কোনো এক্সট্রা ক্লাস করো নাকি? তখন দেখা যায় জিৎ ও কম্পাস দুজনেই অবাক হয়ে যায় বিহানের এমন কথা শুনে। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, স্যার আপনি এসব কি বলছেন? এক্সট্রা ক্লাস মানে এক্সট্রা ক্লাস কাকে বলে আপনি কি বুঝতে পারেন? তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু কিন্তু তোমরা দুজনে কি করতে চাইছো? তোমরা দুজনে দুজনে এভাবে লুকিয়ে লুকিয়ে ক্লাস মিস করে এভাবে অন্য জায়গায় গিয়ে বসে থাকতে পারো না। আর কম্পাস, তোমাকে আমি কি বলেছিলাম তোমার কি মনে নেই? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমার অবশ্যই মনে আছে, আমি সবটা মাথায় রাখবো। এদিকে দেখা যায় মোনালিসার মা ঋতুজাকে ফোন করে বলতে থাকে, আসলে দিদি আপনাকে একটা দরকারে ফোন করেছিলাম। তখন ঋতুজা বলতে থাকে, কি দরকার বলুন? তখন দেখা যায় মোনালিসার মা বলতে থাকে, আসলে অখিলেশবাবু আমাদের বাড়িতে এসেছে, এই মুহূর্তে উনি আমাদের বাড়িতেই আছে, এই জন্য আপনাকে ফোন করলাম। এদিকে বিহান কম্পাসকে বলতে থাকে, শোনো কম্পাস, তুমি যেভাবে চলাফেরা করছো এভাবে চলাফেরা করলে কিন্তু আমাদের আমাদের কলেজ থেকে তোমাদের পানিশ করা হবে। তুমি এটা ভেবো না যে মার জন্য তোমাকে কেউ কিছু বলতে পারবে না, মা তোমাকে সাপোর্ট করবে বলেই কেউ তোমাকে পানিশ করতে পারবে না, এটা কিন্তু ভেবো না, এটা মাথায় রেখো যে এটার জন্য তোমাকেও শাস্তি পেতে হবে। এদিকে ঋতুজা মোনালিসার মাকে বলতে থাকে, কি বলছেন এসব, ওখানে গিয়ে কি করছে? তখন দেখা যায় মোনালিসার মা বলতে থাকে, আসলে ওদের কথা শুনে যা মনে হলো ওরা হয়তো কম্পাসকে আবার কোনোভাবে বিপদে ফেলার চেষ্টা করছে, কম্পাসকে দিয়ে ওরা কিছু একটা করানোর চেষ্টা করছে, আর এরপরে কম্পাসকে আবার নতুন করে বিপদে ফেলবে। এদিকে দেখা যায় বিহানের কাছ থেকে চলে এসে তখন জিৎ কম্পাসকে বলতে থাকে, তোর বুদ্ধিটা অনেক অনেক প্রখর রে, তুই যদি প্ল্যান করে না বলতি যে এখনই আমাদের এখান থেকে বেরোতে হবে, তবে কিন্তু আমরা আজকে ধরাই পড়ে যেতাম। এরপরে দেখা যায় কম্পাস কিভাবে কিভাবে বুঝতে পেরেছে যে বিহান সেখানে যাচ্ছে সেটা সবাইকে দেখিয়ে দেয়। এরপরে কম্পাস নিজের ফোনের সঙ্গে বিহানের ঘড়ির মধ্যে একটা ট্রান্সমিটার লাগিয়ে রাখে এবং নিজের ফোন থেকে দেখতে পায় যে বিহান কোথায় কোথায় যাচ্ছে, কম্পাসের থেকে কতটা দূরে আছে।
এইটা দেখে সেই ম্যাপ দেখে বিহান বিহান এদিকে আসছে জানতে পেরে কম্পাস সেখান থেকে বেরিয়ে যায়। এই কথাটা মনে করতে জিৎ হাসতে থাকে আর বলতে থাকে, তোর তোর বুদ্ধি কিন্তু অনেক অনেক প্রখর। এদিকে এরপরে দেখা যায় সবাই বেরিয়ে গেলে তখন কম্পাস জিতকে নিয়ে এক্সপেরিমেন্ট শুরু করে। এরপরে তখন জিৎ বলতে থাকে, কম্পাস অনেক রাত হয়েছে, 7টা বেজে গেছে, কলেজে কিন্তু এখনও কেউ নেই, আমাদের বেরোতে হবে। এরপরে দুজনে একসঙ্গে বেরোলে আড়াল থেকে সবটা ভিডিও করে মোনালিসা। ভিডিও করে বিহানকে দেখায় আর বলতে থাকে, দেখো বিহান, কম্পাসের সঙ্গে জিতের কোনো একটা সম্পর্ক আছে। এই কথাটা শুনে বিহান রেগে যায় আর মোনালিসাকে ভুল বুঝে। এরপরে মোনালিসাকে বলতে থাকে, তুমি যদি আমার আর কম্পাসের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি তৈরি করো তবে অনেক বড় অনেক খারাপ হয়ে যাবে।